Happy new year to all of you guys. আমি জানি ওয়েস্ট বেঙ্গলের সবাই হয়তো এতদিনে নিউ ইয়ারে করা বাওয়াল পোস্ট করে ফেলেছে, বাট আমার হ্যাংওভার কাটাতে একটু বেশি টাইম লেগে গেছে, তাই আমি একটু লেটেই না হয় পোস্ট করলাম। তো ভিডিওটা তোমরা পুরোটা মন দিয়ে দেখতে থাকো। এখানে উনুন ধরানো থেকে কাটারে দিয়ে আদা রসুন বাটার টিউটোরিয়াল সবটাই তোমরা পেয়ে যাবে। তো সেদিন আমরা সকাল সকাল সবাই মিলে আমার ও বাড়িতে চলে গিয়েছিলাম। সকাল সকাল বলতে 11:30, 11:30 মানে আমাদের কাছে অনেকটা সকাল, তো সেটা বড় কথা নয়। কিন্তু আজ আমাদের মেনুতে ছিল smoky chicken pakora, smoky fried rice and smoky chicken কষা। আর এদিকে স্মোকি চিকেন কষা শুনে স্মোকার নাচানাচি শুরু করে দিয়েছে। বলেছিলাম না আদা রসুন বাটার টিউটোরিয়াল তোমরা দেখে নাও। তো এবারেই হচ্ছে মেন জিনিস, যার জন্য তোমার প্রত্যেকটা খাবারে স্মোকি এফেক্টটা আসবে। তো প্রথমেই তোমাকে খোলা ছাদে, যেখানে প্রচণ্ড হাওয়া হয়, তো একদম ছাদের মাঝখানে উনুনটাকে বসাতে হবে এবং উনুন ভর্তি করে প্রচণ্ড পরিমাণে ঘুঁটে পাতা সব কিছু দিয়ে দিতে হবে, যাতে উনুনে হাওয়া পাস করার জায়গা না থাকে। দেন তোমাকে কড়াটা বসিয়ে রান্না শুরু করতে হবে। অ্যাজ ইউজুয়াল উনুনটা নেমে যাবে, আবার ওই খাবার শুদ্ধ কড়া তোমাকে নামিয়ে আবার উনুন ধরিয়ে তোমাকে রান্না করতে হবে। আর অবশ্যই কেরোসিন তেল নিয়ে যেতে ভুলবে না, না হলে তোমাদের খাওয়া আর জুটবে না। বাট আমরা মোটামুটি ওই 10-12 বার অ্যাটেম্প নেওয়ার পরে খাবারটা অ্যাট লাস্ট তৈরি করতে পেরেছিলাম। আর সেই ফাঁকে ও একটুখানি বাবুসোনা করে নিয়েছিল, আর ওর দেখে আমার একটুখানি বাবুসোনা করার ইচ্ছা হচ্ছিলো, তাই ও আমার কপালে এসে একটু হাত বুলিয়ে দিল আর বললো যে তোর কপালে ওসব নেই। দেন আমরা একটুখানি হজম করে নিচ্ছিলাম, কারণ আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তারপর এখানে একটা জিনিস দেখো তোমরা, মালটা দাঁত কেলাতে কেলাতে ভাতটাকে ফেলেই দিল পুরো। যাই হোক, আমরা পিকনিক করছি, পিকনিকের মধ্যে এসব হবে, কিচ্ছু করার নেই আমাদের।
না, এটা পেয়েছি পেয়েছি। হ্যাঁ, এই তো, এই 3:50 বাজে, ভাতটা হয়েছে, এবারে মাংসটা হয়নি এখনো, হচ্ছে। 3:50 বাজে, আমরা খাবো কখন জানি না। আজকে
দেখা, পিকনিক মানেই হচ্ছে এটা যে 4টের সময় রান্না হবে, 5টার সময় খাবো।
তো শুনে নিলে তোমরা, আমাদের ফ্রাইড রাইস কমপ্লিট, আর পকোড়া তো অলরেডি পেটে চালান করে দিয়েছি, আর মাংসটা হতে বাকি আছে, সেই ফাঁকে আমরা একটুখানি নেচে নিয়ে।
আমি নাচবো, আমি নাচবো।
তো অ্যাট লাস্ট আমাদের রান্না ডান, আমাদের প্লেটে অলরেডি খাবার চলে এসছে। কিন্তু এর মধ্যেও আবার সমস্যা, ও বললো যে আমি গামলি ধরে সব খাবো, কিন্তু তারপরে ভাবলো যে না আমরা সবাই আছি, তাই আমাদেরকেও গামলি থেকে একটুখানি দিয়েও ও সবটা খেয়ে নিয়েছিল। এবারে টেস্ট করে বলার পালা যে কেমন হয়েছে।
হ্যাঁ, তো আমার রিয়াকশান দেখে তোমাদের মনে হতেই পারে যে রান্নাতে কিছু একটা প্রবলেম হয়েছে, আর প্রবলেম তো হয়েই ছিল অবশ্যই, বাট ওই প্রবলেমটাকে আমরা পুরো নুন মাখিয়ে সলভ করে নিয়েছিলাম, এবার একদম পুরো ঠিকঠাক। হ্যাঁ, তো যাই হোক, ওটা তো কোনো প্রবলেমই ছিল না। শেষ অবধি যে আমাদের খাবারটা পেটে গেছে, ওটা তো আমাদের মানে কতটা ভাগ্য ভালো হলে এরকমটা হয়। সো খাওয়া দাওয়া করে সবাই প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিল, তাই আমার কোলে সবকটা বডি ফেলে দিয়েছিল, কারণ আমার তো টায়ার্ড লাগে না না। দেন রাত 12টার সময় আমরা সবাই মিলে একসাথে প্রচণ্ড লাফালাফি করলাম, কেউ ছাদ থেকে পড়লাম, কেউ খাট থেকে পড়লাম, আর সবাই মিলে একসাথে রেজলিউশন নিলাম যে আমরা 2025টাও এইভাবেই ল্যাদ খেয়ে কাটিয়ে দেবো।